আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক নজরে কোরআন, লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আজ পড়ছি সূরা আন'আম। সূরা আন'আম নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৫৫তম সূরা। এর আগে সূরা হিজর ও পরে সূরা সাফফাত নাজিল হয়। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ষষ্ঠ সূরা। এর আগে আছে সূরা মাইদা ও পরে সূরা আরাফ। হিজরতের আগের বছর নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ১৬৫, সূরা নং ৬, মাক্কি সূরা। নামের রহস্য। আন'আম শব্দের অর্থ গবাদি পশু। আল্লাহর দেওয়া গবাদি পশুকে কেন্দ্র করে কিছু মানুষ বিভিন্ন কিভাবে শিরকে লিপ্ত হয় তা এই সূরার ১৩৬ নং আয়াতে আলোচনা করা হয়েছে। এই সূরা এছাড়া ১৩৮, ১৩৯ নং আয়াতে দেখানো হয়েছে মুশরিকরা এই পশুগুলোকে কিভাবে হালাল হারাম হিসাবে ভাগ বাটোয়ারা করে বর্ণনা করা হয়েছে। ওদের আজগুবি সব নিয়ম নীতি আল্লাহ এই সূরাটির মাধ্যমে কুসংস্কারে ভরা সেসব কাল্পনিক নীতি ভেঙে দিয়েছেন। সেখান থেকেই এর নামকরণ করা হয়েছে আন'আম। মুশরিকদের প্রতি সতর্কবার্তা, কেয়ামতের দিন মুশরিকদের অবস্থা, শিরক থেকে দূরে থাকার আদেশ, ইব্রাহিম আলাইহিসসালাম এর উদাহরণ, আল্লাহর দেওয়া নিয়ামতসমূহ যেভাবে হয় শিরকের চর্চা। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরু প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তবুও অকৃতজ্ঞ লোকেরা তাদের রবের সঙ্গে শিরক করছে। আর সূরার শেষের দিকে বলা হলো, বলো, আমার নামাজ, আমার সকল ভালো কাজ, আমার জীবন, আমার মরণ সবই মহাবিশ্বের অধিপতি আল্লাহর জন্য, তার কোনো অংশীদার নেই। অর্থাৎ শুরু শেষ মিলিয়ে এই সূরায় আল্লাহর একত্ববাদের নির্দেশ ও তার সাথে শিরক করতে নিষেধ করা হয়েছে।
অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হল সূরা মাইদা, যার শেষে বলা হয়েছে মহাকাশ, পৃথিবী ও সেসবের মাঝে যা আছে সব কিছু আল্লাহর রাজত্বের অধীন। তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। অনুরূপ আলোচনা করা হয়েছে এই সূরার শুরুতেও। প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তবুও অকৃতজ্ঞ লোকেরা তাদের রবের সঙ্গে শিরক করছে। শানে নজুল। নবুয়ত প্রাপ্তির পর থেকেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাওয়া খাওয়া বন্ধ হওয়ার জোগাড়। দিন রাত মক্কাবাসীদের দাওয়াত দিতে থাকলেন, কিন্তু মুশরিকরা কি আর সোজা পথ দেখতে পায়? তারা নবীজিকে নানাভাবে হেয় করতে লাগলো। কখনো কবি, কখনো জাদুকর, আবার কখনো বা মিথ্যাবাদী রটিয়ে দিল এরকম নানান কিসিমের গুজব। উপরন্তু কেউ ইসলাম গ্রহণ করলে তার উপরে শুরু হয়ে যেত কুরাইশদের রকমারি জুলুম। দিন দিন এই অত্যাচারের মাত্রা বাড়তেই লাগলো। ফলস্বরূপ এক সময় দেশ ছাড়তে বাধ্য হন বেশ কজন সাহাবী। আর এই সময়টাতে আল্লাহর রাসূলকে সাহায্য সহযোগিতা করার মতনও কেউই ছিল না। আল্লাহ তাকে ধৈর্য ধরার উপদেশ দিলেন। ধৈর্যের বিনিময়ে তিনি অন্যান্য নবীকে বিজয় দিয়েছিলেন, মনে করিয়ে দিলেন সে কথা। আর এই অল্প কিছু সময় পরই আশার আলো জ্বলে ওঠে মদিনায়। মদিনায় আওয়াজ ও খাজরাজ গোত্রের নেতারা এলেন, নবীজিকে মদিনায় সাদরে বরণ করে নিলেন। আর ধীরে ধীরে মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে। সেখানে তৈরি হয় একটি মুসলিম রাষ্ট্র। নবীজি ওখান থেকে অনেকগুলো যুদ্ধ পরিচালনা করেন। একসময় মক্কা বিজয় হয়। আল্লাহ তার নবীকে দেওয়া ওয়াদা আল্লাহ তার নবীকে দেওয়া ওয়াদা পূরণ করলেন। আল্লাহ এই সূরাটি নাজিল করে ওই সময়কার মুশরিকদের হালচাল তুলে ধরেন, ফুটিয়ে তোলেন ওদের নানান বিকৃতি ও অসারতা, শিরক বন্ধ করে এক আল্লাহর ইবাদত করতে বলেন। আর তা না করলে কঠিন শাস্তির হুঁশিয়ারিও দিয়েছেন। সেই সাথে মুসলিমদের দিয়েছেন আসন্ন বিজয়ের সুসংবাদ।
সেগমেন্ট। সকল নবী রাসূলের আহ্বান তাওহীদ। সকল নবী রাসূলকেই আল্লাহ তাআলা সঠিক পথ দেখিয়েছেন, আর সে পথ হলো তাওহীদের পথ। আইন তৈরির কর্তৃত্ব একমাত্র আল্লাহর। আল্লাহর সত্য ও ইনসাফপূর্ণ বাণী পাল্টে দেওয়ার ক্ষমতা কারো নেই। নতুন করে আইন বানানোর ক্ষমতাও আর কাউকে দেওয়া হয়নি। তাওহীদ শিরক দ্বন্দ্বের সার কথা। আমার নামাজ, আমার যাবতীয় ভালো কাজ, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর জন্য। ফজিলত। কোরআনের অল্প কিছু সূরা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে, মানে আল্লাহর প্রশংসা করার মাধ্যমে। সূরা আনআমে সেগুলো, আর সূরা আন'আম সেগুলো একটি, বাকিগুলো হলো সূরা ফাতিহা, সূরা কাহফ, সূরা ফাতির, সূরা সাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের প্রথম 7টি সূরা আঁকড়ে ধরে সে জ্ঞানী। Cause and effect. সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে নিলে আল্লাহ মানুষের অন্তরকে দুশ্চিন্তা মুক্ত ও উদার করে দেন। গতিপথ। তাওহীদ। মহাকাশ ও পৃথিবী এবং এগুলোর মধ্যে যা কিছু আছে আল্লাহ সে সব কিছুর একমাত্র মালিক। আর নিয়ম তো এটাই, মালিকের আদেশ অনুযায়ী গোলামরা চলবে। রিসালাত। রাসূল পাঠিয়ে আল্লাহ আগে মানুষকে সতর্ক করেন, বারবার তাগিদ দেন এক আল্লাহর উপরে ঈমান আনার। এরপরও ঈমান না আনলে তখন আযাব পাঠান। মুশরিকদের কর্মকাণ্ড। মুশরিকরা নিজেদের মন গড়া নিয়ম নীতি তৈরি করে, হালালকে হারাম করে, আর এসব মন গড়া রীতিকে আল্লাহর আইন বলে চালিয়ে দেয়। পরিণতি, কিয়ামতের দিন মুশরিকদেরকে শক্ত করে ধরা হবে। তখন তারা বলবে, আল্লাহর কসম, আমরা কখনো শিরক করিনি। এভাবে মিথ্যা বলে তারা পার পাবে না, পাবে কঠিন শাস্তি।
ওভারভিউ। দুনিয়ার সব কিছুর একমাত্র মালিক আল্লাহ তাআলা, তাই ইবাদত পাবার যোগ্য কেবল তিনি। লাগাতার অবাধ্যতার শাস্তি জাহান্নাম দেখে কাফিরদের আকুতি। ইসলাম গ্রহণ করতে আল্লাহ কাউকে জোর করেন না। গুনাহ সত্ত্বেও দুনিয়ায় প্রাচুর্য হল বিপদের সংকেত। আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ মাফ করে দেন, সব রকম বিপদ থেকে তিনি রক্ষা করেন। উপকার কিংবা ক্ষতি করার কোনো ক্ষমতা মূর্তির নেই, তাই ওগুলোকে ভয় পাওয়া নিরেট বোকামি। মৃত্যুর পর আল্লাহর সামনে মানুষ একাকী হাজির হবে, যেভাবে জন্মের সময় সে একা এসেছিল। কোরআন না মানলে ক্ষতি মানুষেরই। মুশরিকদের উপাস্যদের গালি দেওয়া যাবে না, কারণ জবাবে তারাও আল্লাহকে গালি দিয়ে বসবে। ধ্বংসের আগে জালিমদেরকে ক্ষমতা দেওয়া হয়, আর নবীদের মাধ্যমে আল্লাহ তাদেরকে সতর্ক করেন। সতর্ক না করে আল্লাহ শাস্তি দেন না। নিজেদের মন গড়া আইনে কোনটা হালাল আর কোনটা হারাম মুশরিকরা সেসব ঠিক করে। মুমিন কখনো কাফিরদেরকে অনুসরণ করতে পারে না। আর শুধু ঈমান আনলেই চলবে না, সাথে করতে হবে ভালো আমলও। Case study. মানুষ যখন দিনের পর দিন আল্লাহ ও তার বিধানকে প্রত্যাখ্যান করে, তখন তার ফলাফল হয় খুবই ভয়াবহ। এদের অন্তরের উপরে তখন আল্লাহ পর্দা টেনে দেন, ফলে এদের চিন্তা শক্তি নষ্ট হয়ে যায়। এরা সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা হিসাবে ধরতে পারে না, ফলে এরা হয়ে ওঠে আরও বেপরোয়া, আরও উদ্ধত। খেয়াল করলে দেখবেন দুনিয়াতে বাতিলদের গলার আওয়াজই বেশি চড়া হয়। অহংকারে এদের ঘাড়ের রগ ফুলে ওঠে। ভুল করার পর এরা কোনোভাবেই সেখান থেকে ফিরে আসে না। নিজেদের ভুলও কখনো স্বীকার করে না। তাই আমাদের নিজেদের সাবধান হওয়া ভীষণ প্রয়োজন। কোনো ভুল হয়ে গেলে সেটা স্বীকার করে নিতে যেন আমরা সংকোচ না করি। অহংকারের বশে সত্যকে যেন অস্বীকার করে না বসি।
রিফ্লেকশনস, তাদাব্বর। এই সূরার 116 নং আয়াতে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তুমি যদি দুনিয়ার বেশিরভাগ লোকের কথা মতো চলো, তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে ভুল পথে নিয়ে যাবে। তারা কেবল আন্দাজ অনুমানের অনুসরণ করে আর কেবল ধারণা করে কথা বলে। হাল আমলে দুনিয়ার প্রায় সব দেশই গণতন্ত্র মানে, আর গণতন্ত্রের মোদ্দা কথা মোটামুটি সবারই জানা। দেশের বেশিরভাগ লোক যেটার পক্ষে মত দেবে সেটাই বাস্তবায়ন হবে। সংসদে 300 আসনের মধ্যে 151 জন কোনো বিষয়ে একমত হয়েছে তো ব্যাস, আইন বানিয়ে ফেলো। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, বেশিরভাগ লোক আন্দাজ অনুমানের উপরে অনুসরণ করে, তাই অধিকাংশের মতামত কখনো ঠিক ব্যাঠিকের মাপকাঠি হতে পারে না। মূর্খতা সব একজোট হয়ে সিদ্ধান্ত একটা নিয়ে ফেললে তারপর চাপিয়ে দেবে বাকি সবার উপরে। তাহলে সমাধান কি? পথের দিশা রয়েছে কোরআন এবং সুন্নাহর মাঝে। কোরআনের আলোকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ যেভাবে একটি আদর্শ সমাজ ও রাষ্ট্র গড়ে তুলেছিলেন, আমাদেরকেও সেভাবেই এগুলোতে এগোতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারে, ইসলামী শাসন ব্যবস্থা যদি এতই ভালো হয় বা শ্রেষ্ঠ হয়, তাহলে সেই ব্যবস্থা ধসে পড়ল কেন? এর উত্তরটাও সহজ। ইসলামী ব্যবস্থা ধসে পড়বার পেছনে কিন্তু ইসলামী আইন বা সিস্টেম দায়ী নয়, দায়িত্বশীলদের উদাসীনতা আর নৈতিক অবক্ষয় এর প্রধান কারণ। কিন্তু গণতন্ত্র এমনই এক জঞ্জাল, এখানে আপনি যত ভালো মানুষকেই ক্ষমতায় বসান না কেন, দিন শেষে সে স্বৈরাচারী হিসাবে বেরিয়ে আসবে। কারণ এই গণতন্ত্রই হলো স্বৈরাচার তৈরির মেশিন। ধন্যবাদ। শুনছিলেন সূরা আন'আম এক নজরে কোরআন। পরবর্তী ভিডিওতে সূরা আরাফ পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুক। বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।